মাত্র একদিন আগেই বিমান দুর্ঘটনায় প্রাণ হারাল বড় বোন নাফিয়া, আর আজ সেই পথেই পাড়ি দিল ছোট ভাই নাফি। একদিন ধরে হাসপাতালের বেডে নিথর পড়েছিল নাফি, যুদ্ধ করছিল জীবন আর মৃত্যুর মাঝখানে। কিন্তু শেষমেশ ওর কোমল চোখগুলো চিরতরে বন্ধ হয়ে গেল। একটি বাড়ি থেকে একসাথে দুই সন্তানের বিদায়। একজন মায়ের বুক আজ শূন্য, একজন বাবার বুক আজ নিঃস্ব। এই শোক শুধু শব্দে প্রকাশ করা যায় না, এটা অনুভবের বাইরে। এটা মৃত্যু নয়, এ যেন বেঁচে থেকেও প্রতিদিন মরার নাম। বাবা মা এখন কাকে বুকে নিবে? কার মাথায় হাত রেখে বলবে, ভয় পাস না, আমি আছি? এই দুই ভাই বোনের হাসি মুখ আজ শুধু ছবিতেই রয়ে গেল। স্কুলে শিক্ষা নিতে গিয়ে এক ঝাঁক স্বপ্ন ঝরে গেল। সহানুভূতি জানাবার কোনো জায়গা নেই। ছোট ছোট ফুলের মতো বাচ্চাদের মর্মান্তিক করুণ মৃত্যুতে পুরো বাংলাদেশের জনগণ শোকে কাতর। জানি না এই ফুটফুটে অনিন্দ্য সুন্দর বাচ্চাদের বাবা মা কেমন আছেন, তারা কি নিয়ে বাঁচবেন, কিভাবেই বা তাদের দিন কাটবে। পরম করুণাময় মহান আল্লাহ পাকের দরবারে শুধু একটাই আর্জি, তিনি যেন কলিজার টুকরা সন্তানদের বাবা মায়ের এই নিষ্ঠুরতম অসহনীয় করুণ শোক সইবার শক্তি দান করেন। হে আরশে আজিমের মালিক, আপনি এই ফুলের মতো বাচ্চাদের জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।